উনি আবার কূপের ভিতরে নামলেন এবং ওনার চামড়ার মুজার ভিতরে কিছু পানি নিলেন, দাঁত দিয়ে কামড়ে ধরে আবার ওই কূপ থেকে উঠলেন। তোমার এই সৃষ্টিজীবের প্রতি অন্যায় আচরণের কারণে আমি তোমাকে জাহান্নামী দিয়ে দিলাম। বুখারী শরীফের হাদিস। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলে, যখন আমি কবরের ভিতরে কবরস্থ হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কি আমল নিয়ে এসেছো, আল্লাহর জিজ্ঞাসাবাদে আমি কিছুই বলতে পারি নাই। কারণ আমি আমার গোটা জিন্দিগি রিসার্চ করে দেখলাম আল্লাহর কাছে বলার জন্য এমন কোনো আমল আমি খুঁজে পাই নাই। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি তো এমন কোনো আমল দেখতেছি না যেই আমল আপনার কাছে বর্ণনা করা যায়, শুধুই আপনার রহমতের আশা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন বলে আমরা ধারণা করি, কিন্তু এটাই প্রসিদ্ধ নয়। আমাদের জ্ঞানের বাহিরে অনেক সৃষ্টি থাকতে পারে, হয়তো এর থেকে কম বা বেশি হতে পারে। এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র জিন এবং ইনসানকে তার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তো এত সৃষ্টির ভিতরে দুই শ্রেণীর কথা বলা হয়েছে, যাদেরকে কেবলমাত্র তার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছেন এবং এদের জান্নাত হবে, জাহান্নাম হবে, হিসাব নিকাশ হবে। আর বাকি যেই সৃষ্টিগুলো আমরা দেখতেছি, এই সৃষ্টিগুলো এই দুই শ্রেণীর খেদমতের জন্য, উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার সৃষ্টি, আমরা আশরাফুল মাখলুকাত, এই হাজার হাজার সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ জীব, বলেন ঠিক কিনা? আমরা শ্রেষ্ঠ জীব, আমাদের খেদমতের জন্য, আমাদের উপকারের জন্য। কিছু কিছু প্রাণী দেখি ক্ষতিকারক, কিন্তু এর ভিতরেও যে আল্লাহ তাআলা এমন এমন কল্যাণ আমাদের জন্য রাখছেন, আমাদের জ্ঞানের বাহিরে আমরা হয়তো জানি না, যার কারণে আমরা বাহ্যিকভাবে দেখি ক্ষতিগ্রস্ত, ওই প্রাণীটা আমাদের ক্ষতি করে, যেমন কুকুর, মশা, সাপ, এগুলো আমরা বাহ্যিকভাবে দেখি, এগুলো আমাদের তো ক্ষতি করে, উপকার কী বা করে। এভাবে হাজারো প্রাণী আছে, কিন্তু এর মাঝেও আল্লাহ তাআলা আমাদের জন্য বড় বড় ধরনের উপকার সাধিত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এর মানে যাই সৃষ্টি করছে আমাদের উপকারের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করছে এই দুনিয়াতে, এই পুরাটা তার একটা পরিবারের মতো। বলেন, তার কির মতো? পরিবারের মতো। এই পরিবারের প্রতি যারা দয়াশীল হবে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে, আর এই পরিবারের প্রতি যারা নির্দয় হবে, এদেরকে অন্যায়ভাবে যারা আঘাত করবে, এদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হন। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে সৃষ্টি জীবের প্রতি দয়া। বলেন, মূল বিষয়বস্তু কি? সৃষ্টি জীবের প্রতি দয়া। যদিও আমি একটু অসুস্থতার নেয়ামতে ভুগতেছি, আল্লাহ তাআলা যাতে আমি দুর্বল, অসুস্থতার নেয়ামত সহ্য করার মতো ক্ষমতা নেই, আল্লাহ তাআলা যেন সুস্থতার নেয়ামত দান করেন, দোয়া করবেন সবাই। তো আমি যেন এই বিষয়বস্তুটা আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে ফুটিয়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনাদেরকেও ধৈর্যের সাথে শ্রবণ করার তৌফিক দান করুক, একই সাথে আমলে আনার তৌফিক দান করুক, পড়েন আমিন। শুরুতেই আমরা যখন সৃষ্টিজীবের দিকে তাকাই, আমরা সৃষ্টিজীবকে কষ্ট দিই নাই এমন মানুষ খুব কমই আছি। হোক কুকুর, হোক বিড়াল, হোক বাসায় নিজের গৃহপালিত পশু, গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি, এই থেকে শুরু করে যত সৃষ্টিজীব আছে, কিছু আছে আমাদের উপকারে আসে সচরাচর প্রতিদিন নিয়মিত, আর কিছু আছে আমাদের উপকারে আসে না, কিছু আছে আমাদের ক্ষতি করে। এই ওভারঅল সব মিলিয়ে আমরা অনেক সময় নিজের উপকার করে এমন পশুকেও কষ্ট দেই, কখনো কোনো উপকারে আসে না, ক্ষতিও করে না এমন পশুকেও কষ্ট দেই, কখনো ক্ষতিকারক প্রাণীদেরকেও কষ্ট দেই। আজকের আলোচনা শোনার পরে আশা করি আমরা বুঝতে পারব যে এদের প্রতি আমাদের কেমন আচরণ করা উচিত। ছোট্ট একটা ঘটনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক আনসারি সাহাবীর বাগানের ভিতরে প্রবেশ করছে। প্রবেশ করার পরে তিনি লক্ষ্য করে দেখলেন একটা উট গড়গড় করে উচ্চ ধ্বনি আওয়াজ তুলতেছে এবং কান্না করতেছে, দুই চোখ বেয়ে দরদর করে পানি পড়তেছে, কি যেন রাসূলের কাছে অভিযোগ করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উটটার কাছে গেলেন এবং উটের মাথায় এবং কানের উপর হাত বুলিয়ে দিলে উট শান্ত হয়ে গেল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই উটের মালিককে? একজন উত্তর দিল, অমুক আনসারি সাহাবী এই উটের মালিক। বলে, তাকে ডাকো। আনসারি সাহাবীকে ডাকা হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, তুমি এই উটের মালিক, এই উট আমার কাছে তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, তুমি এই উটকে সঠিকভাবে খাবার দাও না, তাকে অনাহারে রাখো, তুমি তাকে খুব কষ্ট দাও, অতএব তুমি এই উটকে আর কখনোই কষ্ট দিবা না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আনসারি সাহাবীকে বললেন, তো কিছু প্রাণী আছে আমাদের উপকারে আসে, যেমন গরু, এর দ্বারা আমরা দুধ পেয়ে থাকি, মহিষ, ছাগল, ভেড়া, এরপরে হাঁস মুরগি থেকে শুরু করে অনেক প্রাণী আছে যেগুলো দ্বারা আমরা উপকৃত হই, নিয়মিত জীবনে আমরা উপকৃত হতে থাকি। এদের প্রতি আমরা তো সদয় আচরণ করবই। এমন কিছু প্রাণীও আছে যাদের দ্বারা আমরা উপকৃত হই না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হই। এদের প্রতিও যদি কোনো ব্যক্তি দয়াশীল হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর যদি কেউ এদের প্রতি অবিচার করে, তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়। সাইয়েদ আহমদ কবির, যিনি একজন বিশিষ্ট বুজুর্গ ছিলেন, একজন জবরদস্ত বুজুর্গ, নামটা মনে রাখবেন, সাইয়েদ আহমদ কবির রহমাতুল্লাহি আলাইহি। ইনি একজন আল্লাহ প্রেমিক ছিল এবং আশেকে রসুল ছিল। এর হৃদয়ের আর্জি ছিল তিনি যেন আল্লাহর সান্নিধ্য পায় এবং হজ করার জন্য এর হৃদয় সব সময় কান্না করত, সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আকুতি মিনতি করত, শুধুমাত্র আল্লাহর দিদারের জন্য, হজ পালনের জন্য, রাসূলের ইশকের জ্বালায় রাসূলের মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার জন্য এর হৃদয় সবসময় স্পন্দিত হইত, সবসময় ক্রন্দন করত, আকুতি মিনতি করতে থাকত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশেকের আরজি পূরণ করে তিনি হজে যান। আল্লাহর অশেষ মেহেরবানিতে হজে যাওয়ার পরে তিনি হজ সম্পন্ন করে মদিনাতুল মুনাওয়ারায় রওনা হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে একটু কবিতার ছন্দ আকারে তিনি আবৃত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার থেকে অনেক দূরে ছিলাম, আমার হৃদয়, আমার দিল আপনার কাছে পাঠিয়ে দিতাম। আমার হৃদয় এসে আপনার মদিনাতুল মুনাওয়ারায় আপনার রওজা পাকে চুম্বন করত এবং আবার প্রত্যাবর্তন করত আমার কাছে। আমি প্রতিনিধি হিসাবে আমার হৃদয়, আমার দিলকে পাঠিয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমি সৌভাগ্যবান, আজ আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সশরীরে আপনার মদিনাতুল মুনাওয়ারা রওজা পাকে এসে উপস্থিত হতে পেরেছি। তিনি হৃদয়ের আর্জি রাসূলের কাছে প্রকাশ করতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি হাত মোবারক একটু এগিয়ে দেন, আমি চুম্বন করতে চাই। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ওই সময় উপস্থিত লোক সকল স্বচক্ষে দেখতে পেল নূরে উজ্জ্বল একখানা হাত রাসূলের রওজার ভিতর থেকে বের হয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতখানা সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি চুম্বন করলেন, আবার হাত রওজার ভিতরে প্রত্যাবর্তন করল। এরপরে ওখান থেকে সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি তিনিও চলে গেলেন। ওই সময় যারা উপস্থিত ছিল সবাই রাসূলের হাত মোবারক দেখতে পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। এমন আর্জি নিয়ে গেছিল এই সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি, এই বুজুর্গের জীবনের ছোট্ট একটি ঘটনা। উনি বাজারে যাচ্ছিলেন, এমতো অবস্থায় উনি দেখতে পেলেন জীর্ণ শীর্ণ খুজরি পাসরা উঠে একটা কুকুর রোগাক্রান্ত হয়ে আছে রাস্তার পাশে। রোগাক্রান্ত হয়ে কুকুরটা খুব কষ্টে আছে। তো এই সৈয়দ আহমদ কবির রহমাতুল্লাহ আলাই উনি কুকুরটাকে নিয়ে বাড়িতে চলে আসলেন। ডাক্তার আনলেন, চিকিৎসা করালেন, ভালো হইল, আবার কুকুরটাকে ছেড়ে দিল। এই যে উনি সৃষ্টি জীবের প্রতি দয়া করেছেন, পরক্ষণে উনি একদিন, খুব মনোযোগ দিয়ে শুনবেন, যখন চারদিকে আমাদের যে বিলগুলো আছে, এই বিলে পানি থাকে, আমরা ধানের বীজ রোপণ করে থাকি, ছোট ছোট আইল থাকে। এখন তো আইল এত সরু হয়েছে, মানুষ চেষ্টা করে যত আইল কাটা যায়, মনে হয় যেন এক গোছা ধান ফালাইতে পারলেই তো অনেক ধান আসবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াতে চার শ্রেণীর ব্যক্তির প্রতি লানত করেছেন। তার ভিতরে দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো যে অন্যের আইল কাটে।
তার প্রতি আল্লাহর লানত। অতএব এই কঠিন পাপ থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি। তো সাইয়্যেদ আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি তিনি এই আইল দিয়ে হেঁটে হেঁটে কোথাও যাচ্ছিলেন। এমত অবস্থায় অপর প্রান্ত থেকে একটা কুকুর আসলো। এবার আইলটা এতই সরু যে, এতই ছোট, এই কুকুরের সাথে সাইয়্যেদ আহমদ কবির যে ওভারটেক করবে সেটা আর পারতেছে না, এত পরিমাণে জায়গা নাই, একজন না একজনকে আইল থেকে নিচে নামতে হবে, হয় কুকুরকে নামতে হবে নয় বুজুর্গকে নামতে হবে। এবার সাইয়্যেদ আহমদ কবির রহমতুল্লাহ আলাই বলতেছে, কুকুর তুমি একটু নিচে নামো, আমি উপর দিয়ে যাই। সাথে সাথে কুকুরের জবান খুলে যায়, আমি কেন নিচে নামবো? আমি নিকৃষ্ট, আমি নাপাক, এক নিকৃষ্ট প্রাণী, এই জন্য আমাকে নিচে নামতে হবে। আর আপনি একজন দরবেশ, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, এই জন্য আপনি উপর দিয়ে যাবেন, কেন আপনি নিচে নামতে পারেন না? সাইয়্যেদ আহমদ কবির রহমতুল্লাহ আলাই বলতেছে, দেখো তোমার উপর কোনো শরীয়তের বিধিবিধান নাই, আমি যদি নিচে নামি যেই পরিমাণে নোংরা পানি, এতে আমার পোশাক নাপাক হয়ে যাবে। আমার প্রতি শরীয়তের বিধান আছে, আমার পোশাক পবিত্র করতে হবে, অজু করতে হবে, আমার উপর নামাজের বিধান আছে, আমার নামাজ পড়তে হবে। অতএব তোমার প্রতি তো এই শরীয়তের বিধানগুলো নাই, তুমি যদি নামো তাহলে তোমার বেশি অসুবিধা হবে না, আমি যদি নামি আমি অনেকগুলো সমস্যার সম্মুখীন হব, যেহেতু আমার উপর শরীয়তের বিধিবিধান ফরজ, ফরজ বিধানগুলো আমার উপর অর্পিত হয়েছে। এবার কুকুর সাইয়্যেদ আহমদ কবিরকে এমন একটা জবাব দিল, যেই জবাবে সাইয়্যেদ আহমদ কবির তার জীবনে যত বেশি এলেম অর্জন করেছে তার থেকে ওই অল্প কথার ভিতর সব থেকে শ্রেষ্ঠ এলেম অর্জন করেছে। সাইয়্যেদ আহমদ কবিরকে লক্ষ্য করে কুকুর বলতেছে, তুমি যদি নিচে নামো তোমার পোশাক নাপাক হবে। আরে তোমার পোশাক যদি নাপাক হয়, পোশাক তো পাক করা যায়, কিন্তু তুমি আমাকে ছোট মনে করে, নিজেকে বড় মনে করে তুমি যে উপর দিয়ে যেতে চাও, তোমার পোশাকের নাপাকি ঠিকই দূর করতে পারবা, কিন্তু তোমার কলব যদি নাপাক হয় তাহলে বলো তুমি তোমার কলবকে কি দিয়ে পাক করবা? কলব তো ধোয়ার যন্ত্র নাই, পোশাক দিয়ে তো তুমি পোশাক নাপাক হলে তো তুমি সাবান দিয়ে যে কোনোভাবে পবিত্র করতে পারবা, কিন্তু তোমার কলবের অপবিত্রতা তুমি কিভাবে দূর করবা? সাইয়্যেদ আহমদ কবির রহমাতুল্লাহ আলাইহি এই কথা শুনে তিনি স্বজ্ঞানে চলে আসলেন এবং তিনি নিচে নেমে গেলেন, কুকুরকে রাস্তা করে দিলেন। কিছুক্ষণ পরেই তার উপর এলহাম আসলো, কারণ বুজুর্গদের প্রতি আসে এলহাম।
তিনি জানতে পারলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন যে তুমি সেই দিন এক কুকুর জীর্ণ শীর্ণ অবস্থায় ছিল, তাকে তুমি খেদমত করেছো, সুস্থ করার জন্য চেষ্টা করেছো, তোমার এই উসিলায় আমি তোমাকে এমন এলেম দান করলাম, তুমি তোমার জীবনে যত এলেম অর্জন করেছো তার থেকে তোমাকে দামি এবং শ্রেষ্ঠ এলেম দান করলাম। আর সেই এলেমটা হলো নিজেকে ছোট মনে করা। সেই এলেমটা কি? কুকুরের মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দিছে, সেটা কি? নিজেকে সবসময় ছোট মনে করা। আমি কে? একদিন বলছিলাম আব্দুল কাদের জিলানির জীবনী থেকে যে যদি জান্নাতি হই তাহলে আমি শ্রেষ্ঠ, নতুবা তুমি কুকুর শ্রেষ্ঠ, আমি যদি জাহান্নামী হই তাহলে আমি শ্রেষ্ঠ হতে পারলাম না। অতএব সবসময় নিজেকে ছোট মনে করা। এই সৃষ্টিজীবের প্রতি দয়ার কারণে তিনি একটা বিশাল এলেম অর্জন করলেন। অপরদিকে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আমরা নাম শুনছি কিনা, যিনি মায়ের দোয়াতে আল্লাহর ওলি হয়েছেন। সুবহানাল্লাহ। মায়ের খেদমত করি আমরা, পিতামাতার খেদমত করি। পিতামাতার দোয়া সন্তানের জীবনে এত বেশি প্রয়োজন, সারা বিশ্বের মানুষ দোয়া করলে যা কাজ না হবে, পিতামাতা একটা দোয়া করলে এর থেকে বেশি কাজ হবে। তাদের দোয়া আমাদের জন্য এত বেশি প্রয়োজন। ওই ব্যক্তিকে দুর্ভাগ্যবান বলা হয়েছে যারা তার পিতামাতাকে জীবদ্দশায় পেল অথচ জান্নাত হাসিল করতে পারল না, এর থেকে হতভাগা দুর্ভাগা আর কেউ হতে পারে না। তো যাই হোক, অন্য চ্যাপ্টারে যাব না। এই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই তিনি যখন মারা গেছেন, মারা যাওয়ার পরে এক ব্যক্তি তাকে স্বপ্নে জিজ্ঞাসা করছিল, স্বপ্ন দেখেছে, স্বপ্নের ভিতর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছে। বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই বলে, যখন আমি কবরের ভিতরে কবরস্থ হয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কি আমল নিয়ে এসেছো, আল্লাহর জিজ্ঞাসাবাদে আমি কিছুই বলতে পারি নাই। কারণ আমি আমার গোটা জিন্দিগি রিসার্চ করে দেখলাম আল্লাহর কাছে বলার জন্য এমন কোনো আমল আমি খুঁজে পাই নাই। আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমি তো এমন কোনো আমল দেখতেছি না যেই আমল আপনার কাছে বর্ণনা করা যায়, শুধুই আপনার রহমতের আশা, আপনার রহমতের আশা ছাড়া আমার কোনো আমল আমি দেখি না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেছিল যে হে বাইজিদ, তুমি তো তোমার জীবনে অনেক আমল করেছো, কিন্তু তোমার একটা আমল আমার কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে যেই আমলের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই আমলটা কি?
তুমি একদিন ঘুম থেকে জাগলে, ঘুম থেকে জাগার পরে দেখলে শীতের মধ্যে একটা বিড়াল থরথর করে কাঁপতেছে শীতে এবং ম্যাও ম্যাও করে আওয়াজ করতেছে। তুমি এই বিড়ালটাকে কোলে তুলে নিয়ে ল্যাপের ভিতরে, অর্থাৎ তোমার কম্বলের ভিতরে নিলে এবং সেখানে তাকে উষ্ণতা দিয়ে ঘুম পড়িয়ে দিলে। বিড়ালটা প্রশান্তিতে ঘুমিয়ে গেল। তুমি যে আমার একটা সৃষ্টিজীবের প্রতি এই যে দয়া করেছো একমাত্র আমার সন্তুষ্টির জন্য, তোমার এই আমলটা আমার কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, আজকে আমি তোমার এই আমলের বদৌলতে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, আমি শরিয়াত মারেফাতের এত এলেম অর্জন করলাম, এত স্তরে গেলাম, এত আমল করলাম, অথচ সবই তুচ্ছ হয়ে গেল, সামান্য একটা আমলের উসিলা আমি মাফ পেয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের বর্ণনা, বুখারী শরীফের ভিতরে এসেছে, এক মহিলা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এক মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামী হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তুমি বিড়ালটাকে আটকে রেখেছো, ওনার অপরাধ কি? উনি একটা বিড়াল আটকে রেখেছে, কোনো খাবার দাবার কোনো পানি কিছুই দেয় নাই। তুমি বিড়ালকে আটকে রেখেছো, কোনো খাদ্য দাও নাই, পানীয় দাও নাই, এমনকি ওকে ছেড়েও দাও নাই যে ও জমিনের ভিতরে ছোট ছোট কীট পতঙ্গ পোকামাকড় খেয়ে বেঁচে থাকবে। অতএব তুমি এই যে যন্ত্রণা দিয়েছ, বিড়ালটা না খেতে খেতে, খাবার না পেতে পেতে এই যন্ত্রণায় মৃত্যুবরণ করেছে। তোমার এই সৃষ্টিজীবের প্রতি অন্যায় আচরণের কারণে আমি তোমাকে জাহান্নামী দিয়ে দিলাম। বুখারী শরীফের হাদিস। তাহলে বুঝেন যে আমাদের সৃষ্টিজীবের প্রতি কতটা দয়াশীল হওয়া উচিত। কারণ গোটা মাখলুকাত, গোটা সৃষ্টিজীব আল্লাহর একটা পরিবারের মতো। এই পরিবারের যারাই যত্ন নিবে, প্রত্যেকটা যত্নের বিনিময়েই আল্লাহ তাআলা তাকে দিবে। আর যারাই এটার প্রতি অন্যায় করবে, অন্যায় আচরণ করবে, এর জন্য আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হবে। অপরদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা পাওয়া যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনৈক একজন ব্যক্তি পথিমধ্যে হাঁটতেছে, খুব তৃষ্ণার্ত হয়ে গেছে। এই হাদিসটা দুইভাবে বর্ণনা হয়েছে। খুব তৃষ্ণার্ত হওয়ার পরে উনি একটা কূপ দেখতে পেয়ে কূপের নিচে নামলেন, পানি পান করলেন, তৃষ্ণা মিটিয়ে উনি আবার উপরে চলে আসলেন। উপরে উঠে দেখতেছে একটা কুকুর সে তৃষ্ণায় কাদা মাটি চাটতেছে, ছটফট করতেছে। উনি আবার কূপের ভিতরে নামলেন এবং ওনার চামড়ার মুজার ভিতরে কিছু পানি নিলেন, দাঁত দিয়ে কামড়ে ধরে আবার ওই কূপ থেকে উঠলেন। উঠে ওই কুকুরটাকে পানি পান করাইল। হাদিস শরীফের ভিতরে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এর এই আমলের বিনিময়ে এত বেশি খুশি হয়েছে যে ওই ব্যক্তিকে মাফ করে দিয়ে জান্নাতি বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি যে সৃষ্টিজীবের প্রতি আমাদের দয়াশীল হওয়া উচিত, তাদের প্রতি অন্যায় আচরণ করা আমাদের উচিত নয়, কারণ তারা তো আমাদের উপকারের জন্যই। আমরা শ্রেষ্ঠ জীব, আমাদের শ্রেষ্ঠত্বকে এটাই প্রমাণ করে যে আমরা আমাদের নিচে যারা আছে তাদেরকে অন্যায় আচরণ করব, তাদেরকে অনাহারে রাখব, তাদেরকে আঘাত করব, যন্ত্রণা দিব, মন চায় একটা লাঠি দিয়ে আঘাত করব। এটাই কি আমাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা ইয়ারহাম লা ইউরহাম, যে ব্যক্তি দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। অতএব যে ব্যক্তি সৃষ্টিজীবের প্রতি দয়া করবে, একে অপরের প্রতি দয়া করবে, তাদের প্রতি আল্লাহ তাআলাও দয়া করবে। আর যারা জমিনে একে অপরের প্রতি দয়া করবে না, আল্লাহর সৃষ্টিজীবের প্রতি দয়া করবে না, এদের প্রতিও কাল কিয়ামতের ময়দানে দয়া করা হবে না। আমরা যদি এই জমিনে দয়াশীল হতে পারি একে অপরের প্রতি, এক মুসলমান ভাই অপর মুসলমানের প্রতি, অথবা বিধর্মী হোক সে, অন্য ধর্মের হোক, সেও তো আল্লাহর সৃষ্টি, সেও তো আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তান, সেই সুবাদে সেও তো আমার ভাই কিংবা বোন। বলেন ঠিক কিনা? বিধর্মীরা কি অন্য পিতা থেকে আসছে নাকি? তারাও তো আমাদেরই পিতার সন্তান। হয়তো তারা ভুল পথ বেছে নিয়েছে, তার শাস্তি তারাই পাবে, কিন্তু আমরা তো ভুল করতে পারি না। তাদেরকে তো আল্লাহ খাওয়াইতেছে, আল্লাহ তো তাদের না খাওয়াইয়ে রাখতেছে না। আল্লাহ যদি তাদের যত্ন নিতে পারে, আমাদের সদাচরণ করতে সমস্যা কোথায়? অতএব এই জমিনে আমরা একে অপরের প্রতি সদয় হব। শুধু মানুষ মানুষের প্রতিই নয়, আমরা মানুষেরা যারা আছি, আমাদের আশেপাশে যত সৃষ্টিজীব আছে, হোক সেটা আমার, হোক সেটা অন্যের, হোক সেটা বিনা ওয়ারিশ, কোনো মালিক নেই, এটা ভবঘুরে শুধু ঘুরে বেড়ায়, কিন্তু প্রত্যেকটা প্রাণী আল্লাহ যত্ন করে সৃষ্টি করেছে। প্রত্যেকটা প্রাণীর ভিতরে আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখেছে এবং সৌন্দর্য রেখেছে। অতএব আমরা যেন আল্লাহর সকল সৃষ্টির প্রতি সদয় আচরণ করি। যদি আমরা সদয় আচরণ করতে পারি, আল্লাহ তাআলা চাইলে এর ভিতর থেকে একটার উসিলায় আমাকে মাফ করে দিতে পারে। বলেন পারে কিনা?
অতএব রসুলের হাদিস, "মান লা ইয়ারহাম লা ইউরহাম", যারা দয়া করে না তাদের প্রতি দয়া করাও হবে না। আমরা যেন দয়াশীল হই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়াপ্রাপ্ত বান্দা হয়ে যেন আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেয়ে জান্নাতবাসী হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।